তোমরা অনেকেই অনন্যার ব্যাপারে জিজ্ঞাসা করছিলে যে অনন্যার কি হয়েছে, হাসপাতালে কেন ভর্তি ছিল, আমরা কি ওকে আদৌ দেখতে গেছিলাম কি না, আমরা ওর সাথে এখন কথা বলি কি না, তো সবটা এখন তোমাদের আমি বলবো। তার জন্য কিন্তু ওকে হাসপাতালে ভর্তি করা হয়। আগের দিন তোমাদের বলেছিলাম, তোমরা কেউ বিশ্বাস করোনি। এই দেখো কত বড় টিভি কিনেছি আমরা, এখন বিশ্বাস হলো তো? বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি শুকিয়ে গেছে সব জামা কাপড়। দিদি ও হাফ ভিডিও অনন্যা ও স্টোরিতে দিয়েছিল, বাট পরে দিদি নিজের ইনস্টাগ্রাম আইডিতে ফুল ভিডিওটা দিয়ে দেয়। যাদের বেবি একদম ছোট, এই যে তিন বছর কিংবা আড়াই বছরে, তারা কিন্তু এটা ট্রাই করতেই পারো। আমাদের ছাদের উপরটা পুরো এলাকা ফাঁকা। হ্যাঁ, Hi guys, কেমন আছো তোমরা সবাই?
Flashback.
আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে দুপুর একটা। তো যাই হোক, লোকে সকাল থেকে শুরু করে জানি, বাট আমি সকালে উঠে চান্স পাইনি কিংবা ইচ্ছে করে শুরু করিনি। যাই হোক, একটা একটু ল্যাদ খাচ্ছিলাম। তো যাই হোক, কী কী থাকতে চলেছে ইন্টারেস্টিং সেটা তো তোমরা মোটামুটি হাইলাইটসে দেখিয়ে নিয়েছো, আর বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
চলো।
দেখো, ঘুম দিয়ে উঠে ব্রাশ করলাম, রান্নাঘরে টুকটাক কাজ করলাম, সুমিতের জন্য সিদ্ধ ভাত নামালাম, দাও না খেয়ে চলে গেছে। আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, কিছুদিন ধরে পড়েছিল, তো সেটা নিয়েই গেছে গ্যারেজে। আর মামামকে দুধ মুড়ি খাইয়েছি সকালবেলা, আর আমি এইমাত্র খেয়ে উঠলাম আর কি। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কেন খিদে পেয়েছে আমি জানি না। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন ফাসন মেজে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে চলে এসেছি। এবার বসে আছি, ঠাকুর ঘরের বাসন মাজতে যাবো আর কি। তো যাই হোক, চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পাবে আজকে। আমি আগের দিন তোমাদের বলেছিলাম, তোমরা কেউ বিশ্বাস করোনি। এই দেখো কত বড় টিভি কিনেছি আমরা, এখন বিশ্বাস হলো তো যে টিভি কিনেছি? সবসময় চাপা মারি না।
সেটাই তো বুঝতে পারছি না। আগের দিন যখন আমি ওখান থেকে আসছিলাম, দেখছিলাম পচাদের বাগানে না অনেক বড় বড় পেয়ারা হয়েছে।
দেখো
পেয়ারার ডাল কেটে কেটে পেয়ারা নিয়ে চলে আসি।
দেখো আমরা পাখি শর্ট ফিল্ম দেখছি সবাই মিলে।
চল।
মাম্মাম দেখো।
তা তোরা কি ভাবলি সকাল সকাল বিনা কাজে তোদের ডাকছি? হ্যাঁ, কাজ বাজ বাদ দিয়ে। কত সুন্দর ফুল হয়েছে দেখ, সত্যি ফুলগুলো দেখ কত সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ।
তুই উঠবি আবার কে উঠবে? না না, তুই তুই সবার ছোট না।
আরে কি করছিস, দাঁড়া আগে লুঙ্গিটা পর নে।
লুঙ্গি আমার দ্বারা ভাই পসিবল না, আমি ওল্ড ফ্যাশন ক্যারি করতে পারবো না।
আরে পর না, তোকে তো কালকে বললাম যে লুঙ্গি পরে দুজন একসঙ্গে ঘুরতে যাবো, যে আমার লুঙ্গি দুজন একসঙ্গে ঘুরবো।
না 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 ভাই, নেক্সট টাইম পড়বো আমি। তুই আজকে চল, লেট হয়ে যাবে না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
চল তাহলে।
হ্যাঁ কালকে পড়িস।
আর
তো কোথায় ঘুরাবি তাহলে আজকে আমাদের?
গাইজ, সত্যি কথা বলতে যদি একটা ফেভারিট শর্ট
চ, আমাদের গ্রামটা তোকে ভালো করে
চল।
ফিল্ম থাকে আমাকে চুজ করতে দেওয়া হয়, আমার অবশ্যই এটাই চুজ করবো।
ও গ্রাম একটা আলাদাই পরিবেশ, যেটাই দেখছি মনে হচ্ছে স্মৃতি হিসাবে ফোনে রেখে দিই।
ওয়াও, দারুণ দারুণ ফিলিংস ছিল।
আর গ্রামের যে সকালটা।
তো গাইজ, এখন বাজে বিকেল পাঁচটা, আর আমরা দুজন বেরিয়ে পড়েছি, কারণ আজকে বৃহস্পতিবার আর আজকে আছে ড্রয়িং ক্লাস। তো ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য বেরিয়েছি, তাই জন্য মামা কি মোটে যেতে চায় না, টিউশন যাবে না, স্কুল যাবে না, ড্রয়িং ক্লাস যাবে না, এছাড়া সব কিছু ঠিক আছে, ঘোরা খেলা দুষ্টু সব ঠিক আছে। তো যাই হোক গাইস চলো এখন যাবো। আর ও ড্রয়িং এখন আগের থেকে মোটামুটি এখন ভালোই পাচ্ছে টুকটাক, তো চলো সেটাও দেখাবো। বাড়িতে চলে এসেছি ড্রয়িং ক্লাস শেষ করে, এখন বাজে নটা দশ পনেরো মতন। কারেন্ট চলে গেছে পুরো ঘরে, এগুলো হলো চার্জার লাইট, সেগুলো জ্বলছে আর কি। একে ঘুম পাড়াতে নিয়েছিলাম বাট ঘুমোলো না কোনো মতেই। এখানে একটু ফোন দেখবে বলছে, তো ফোন দেখছে। এখানে বিতির মা আবার সুন্দর করে উঠে বসলো। এখানে সুমিত আর বাকি কেউ বাড়িতে নেই। আজকে বিতির মা আমাদের পিঠে বানিয়ে খাইয়েছে, তেল পিঠে, ভেরি ভেরি টেস্টি। তো যাই হোক এখন কারেন্ট গেছে বাইরে।
বাড়িতেও এনে দিয়েছি, আবার ওরকম করে অপমান করো না, খাইয়েছি আবার।
আজকে সত্যি ভালো টেস্ট রান্না করেছে, ভেরি গুড ইন টেস্ট।
হুম,
তো যাই হোক এখন কারেন্ট গেছে, জানি না কটা আসবে, মানে সুন্দর হাওয়াও দিচ্ছে বাইরে। এ যদি ঘুমিয়ে পড়তো এখন আমি একটু এলাকা ভ্রমণে বেরোতাম, কিন্তু ঘুমোয়নি যেহেতু।
ঘরটা ঠান্ডা আছে।
হুম, এই হাওয়াতে ঘরটা ঠান্ডা হয়ে গেছে। ঘর খুব একটা ঠান্ডা হয় না আমাদের, কারণ একতলা বাড়ি তো, সারাদিন রোদ পড়ে, আশেপাশে কোথাও গাছপালা নেই, কিন্তু এই হাওয়াতে কিন্তু ভালো ঠান্ডা হয়ে গেছে আমাদের ঘর। আর বলতে বলতে চলেও এসছে হয়তো এরা, না অন্য কেউ না এরা। ওই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আমার মেয়েটা খালি খালি চিৎকার করে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি শুকিয়ে গেছে সব জামা কাপড়। হ্যাঁ জানি জামা কাপড় মেলে রাখতে নেই রাতে, শুধু মাম্মামেরটা মেলি না, বাকি আমাদের সবারটা মেলাই থাকে। কারণ কখন তুলি, তারপরে রোদ থাকে না থাকে না, পরে সময় পাই না উঠে আসার। আর এই ডিউটিটা যেহেতু আমার, জামা কাপড় তোলা আর মেলা, তো আমার যেদিনকে খুব কষ্ট হয়ে যায় আমি সেদিনকে এটা করি না, মানে মেলি তুলি না। কোথায় তুমি? শিগগিরই করো, সব ভিজ গায়া,
নো নো নো,
অল্প কিছু ভেজা শুকনো মিশিয়ে আছে। দেখো আমাদের ছাদের উপরটা পুরো এলাকা ফাঁকা, হ্যাঁ একটুখানিও কোথাও দিয়ে ছাওয়া পড়ে না। কিন্তু ওয়েদারটা আজকে হেভি লাগছে না? ওই দেখো প্লেন যাচ্ছে, প্লেন। এগুলো নোংরা। উফ বাবা, দৌড়ে আসতে গিয়ে কষ্ট হয়ে গেছে। দেখো কি করেছে, ঘুমাবে না বলে কান্না করছিল, তা আমি ঘর থেকে বেরিয়ে গেছি, ওর পাপার সাথে খেলছিল। আর এইটা হলো সেই জিনিসটা যেটা পার্সেল আগের দিন আমি আনবক্সিং করলাম, এই যে এইটা। যাদের বেবি একদম ছোট, এই যে তিন বছর কিংবা আড়াই বছরে, তারা কিন্তু এটা ট্রাই করতেই পারো। এডুকেশনের জন্য কিন্তু খুবই ভালো। বাচ্চারা যেমন বই ধরতে চায় না, জেদ করে, বাট এই জিনিসগুলো দিয়ে পড়ালে না একদমই ওদের বোর লাগবে না, ওরা নিজেরাও ইচ্ছে করেই পড়তে চাইবে। তো যাই হোক, এইটার আমি একটা শর্টস ভিডিও আপলোড করে দেবো কীভাবে তোমাদের নিতে হবে।
তো গাইজ এখন কিন্তু মোটামুটি ভালোই রাত হয়ে গেছে, সাড়ে দশটা মতন। মামামকে মানে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। আর এদিকে হচ্ছে রান্না, সোয়াবিনের তরকারি আর ভাত আর মাছের ঝোল হয়েছিল দুপুরের, সেটা কেউ খায়নি, যে এখনো রয়েছে দুপুরের মাছের ঝোল।
কিন্তু আমার কথা হচ্ছে দুপুরে যখন তুই খাবিই না তুই রান্না করতে কেন?
এদি মাছের গন্ধে খায়নি,
কত সুন্দর করে রান্না করেছে বলতো, কষ্ট কেউ।
কেউই খায়নি। তাহলে জানি না রে, যেদিনকে রান্না হয় সেদিনকে মানুষ খেতে কেন চায় না আমি জানি না। তো যাই হোক, এখন আমি কোনো কাজ নেই, রান্না হবে, খাবো, খেয়ে ঘুমোবো। প্রচণ্ড ঘুম পেয়েছে, মামাম ঘুমিয়ে গেছে, নাহলে সকালে উঠতে পারবো না স্কুলের জন্য। চলো ঘুমানোর ওয়েট করবো, মানে রান্না হওয়ার ওয়েট করবো। কাল আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো স্কুলে গেছিলাম সকালে, স্কুল থেকে এইমাত্র আসলাম। তো যাই হোক, চলো তোমাদের একটা এবার কথা বলি। তোমরা অনেকেই অনন্যার ব্যাপারে জিজ্ঞাসা করছিলে যে অনন্যার কি হয়েছে, হাসপাতালে কেন ভর্তি ছিল, আমরা কি ওকে আদৌ দেখতে গেছিলাম কি না, আমরা ওর সাথে এখন কথা বলি কি না, তো সবটা এখন তোমাদের আমি বলবো। দেখো, সে আমার বোন হোক কিংবা আমার যেই হোক, আমার শত্রু হলেও যখন আমাদের তার দরকার পড়বে, মানে তার দরকার পড়বে আমাদেরকে, আমরা অবশ্যই তার পাশে থাকবো। আমরা এমন না যে না ওর সাথে আমাদের ঝামেলা হয়েছে, ওর প্রবলেমে পড়লে ওর পাশে যাব না। যারা আমাদের কাছ থেকে চেনে তারা নিশ্চয়ই সবাই এই বিষয়টা জানেও। তো অনন্যার কিছুদিন আগে খুব শরীর খারাপ হয়েছিল, কী হয়েছিল সেটা আমি এখন আর বলতে চাইছি না। তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, যার জন্য কিন্তু ওকে হাসপাতালে ভর্তি করা হয়। অ্যাকচুয়ালি পুরো দিনটা দেখা হচ্ছিলো যে কমে কিনা, বাট সেটা আর কমেনি। তারপরে রাতে সন্ধ্যের দিকে হাসপাতালে ভর্তি করা হয়। তো সেখানে কিন্তু ওকে প্রায় দেড় দিন মতন ভর্তি রেখেছিল পুরো। তো যেই ভিডিওটা তোমরা সবাই দেখেছিলে, এই যে আমি সাইডে ভিডিওটা লাগিয়ে দিলাম, এই যে এই ভিডিওটা, তো এই ভিডিওটা কিন্তু যে করেছে সে হলো আমার দিদি। ও হাফ ভিডিও অনন্যা ও স্টোরিতে দিয়েছিল, বাট পরে দিদি নিজের ইনস্টাগ্রাম আইডিতে ফুল ভিডিওটা দিয়ে দেয়। তোমরা অলরেডি অনেকেই দেখে ফেলেছো ভিডিওটা। দিদি কিন্তু অনন্যার সাথে সেদিনকে রাতে ছিল, সারা রাত না ঘুমিয়ে ওর পাশে ছিল, আর ওর খুব জ্বালা হচ্ছিল, যার জন্য কিন্তু দিদি হাত পাও ডলে দিচ্ছিলো, টিপে দিচ্ছিলো, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো ভিডিওতে। তো হ্যাঁ, তোমাদের অনেকের কমেন্ট পড়ছিলাম, তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে, যার জন্য আমি বলে দিলাম বিষয়টা, তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, আমরা কথা বলেছি। আর ও যখন হাসপাতালে গেছিলো, আমাদের বাড়িতে আমরা সবাই গেছি ওর সাথে। আর এখন মোটামুটি ওর শরীরটা ভালো আছে, এমন না যে খুব ভালো হয়ে গেছে, না, এখনও ওর শরীরটা ভালো হয়নি, এখন মোটামুটি ঠিকঠাক আছে আর কি। তো যাই হোক, তোমাদের কোশ্চেন ছিল সেটা ক্লিয়ার করতে পারলাম কিনা সেটা অবশ্যই জানিও। আর অনন্যাকে একটা কথা বলবো, দেখ বোন, কারোর কথায় কান দিয়ে নিজের মন নিজের শরীর একদমই খারাপ করবি না। তোর বোন, তোর দিদি, তোর ভাই তোর পাশে সব সময় থাকবে। যে যাই বলুক না কেন, যে যেইভাবেই মন্তব্য করুক না কেন, তুই সেটা একদমই কানে নিস না। আমরা জানি তুই কেমন, তো যে যা বলুক এটা কোনো ব্যাপার না। তুই নিজের খেয়াল রাখিস, নিজের শরীরের খেয়াল রাখিস, কারণ তোকে ঘিরে অনেকগুলো মানুষ ভালো থাকে। তো ও এমনই একটা মেয়ে, মানে সবসময় ছটফট ছটফট করে, তো আনন্দ করে, যেখানে যায় একদম মাতিয়ে রাখে। যখন ও নেতিয়ে পড়ে না, মানে ওর একটা কিছু হয়ে যায়, আমরা আশেপাশে সবাই যেন ওই বিষয়টা নিয়ে টেনশন করতে থাকি, আমাদের সবার মন খারাপ হয়ে যায়, কারণ ও এতটাই আনন্দ করে, যেখানে যায় না কেন ও আনন্দে নিজেও মেতে থাকে আর সবাইকে নিয়ে আনন্দ করে। এটা কিন্তু আমাদের অনন্যার খুব ভালো একটা দিক। তো যাই হোক, এখনও শরীর ভালো না, হয়তো দেখতে যাব, আজকালকের মধ্যে যাব। আমি যখনই দেখতে যাই না কেন আমি অবশ্যই ব্লগ করে তোমাদের ও দেখাবো। ওর সাথে অবশ্যই ব্লগ আবার কন্টিনিউ করব। আমি ওর কাছ থেকে তোমাদের আমি শোনাবো যে ওর কী হয়েছিল আর কেন হাসপাতালে ভর্তি ছিল, সমস্তটাই ওখান থেকে তোমরা শুনে নিও। আর আমার ভিডিওতে আমি আর বেশি কিছু বললাম না, কারণ বলতে গেলে আমি অনেক কিছুই বলতে চাই, বাট সবসময় তো আর সম্ভব হয় না। সোশ্যাল লাইফ আর পার্সোনাল লাইফ আমি মনে করি আলাদা রাখাটাই বেটার। আলাদা সবাই রাখে, কিন্তু কিছু কিছু ব্যক্তি রাখতে দেয় না, সেটা আলাদা ব্যাপার। তো অবশ্যই তোমাদের টুকটাক কোয়েশ্চেনের আনসার তো আমি দেওয়ার চেষ্টা করছি, তো সেটা করব। আর এখন মামামকে আমি স্কুল দিয়ে আজকে চলে এসেছি, তার কারণ হচ্ছে আজকে না স্কুলে মামামের কোনো ফ্রেন্ড আসেনি। মামামের ফ্রেন্ড আসেনি মানে আমরা যারা একসাথে থাকি, বাইরে বসে যখন থাকি একসাথে যারা যারা থাকি তারাও কেউ আসেনি। তো এরকম এখন আমি সাতটার সময় গেছিলাম আর বাড়িতে চলে এসেছি, ছুটি হবে দশটা পনেরোতে। তো আমি এতক্ষণ একা একা বসে থাকবো, আর এমন জায়গায় স্কুল না, মানে আমাদের যেরকম গ্রাম সাইডে কারোর বাড়ির সামনে দাঁড়ালে প্রবলেম নেই, কারোর বাড়ির সাইডে গিয়ে বসলে প্রবলেম নেই, এটা সেরকম না। পুরো একদম টাউন এলাকায়, এখানে কারোর বাড়ির সামনে দাঁড়ানো যাবে না, বসাও যাবে না। তো আমরা যেখানে গিয়ে বসি সবাই একসাথে, আমি ওখানে গিয়ে একা একা কী করব, বসে বোর লাগবে। তো ভাবলাম চলো আমার তো কাজ আছে, তাহলে আমি বাড়িতে গিয়ে কাজগুলো সেরে নিই, তারপরে একবারে স্কুল ছুটি হওয়ার সময় আমি গিয়ে নিয়ে আসবো। তো আমি এখন এখানে বসে কাজই করছিলাম, আমার হয়তো এখান থেকেই উঠতে দেখবে আমি যখন যাবো মামাকে স্কুলে নিয়ে আসতে। তো যাই হোক, যেহেতু এখন আমি সকাল হয়ে গেছে আর আমার চ্যানেলে ঠিকঠাক ভিডিও যাচ্ছে না, মোটামুটি এর জন্যই যাচ্ছিল না। তো এখন থেকে আবার আমি ডেলি কন্টিনিউ করছি, রোজ তোমরা ভিডিও দেখতে পারবে। তো আমি এই ভিডিওটা আর বেশি টেনে বড় করব না, কারণ অলরেডি ভিডিও লেন্থটা অনেক বড় হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি এক ঘুরতে যাচ্ছি এক জায়গায়, কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা গেস করো, আমি অবশ্যই আগে থাকতে বলে দেবো। আর যারা যারা তোমরা দেখা করতে চাও সেখানে আসলেই কিন্তু দেখা হয়ে যাবে সবার সাথে।
আর যেখানে যাচ্ছি আমরা কিন্তু সবাই একসাথে যাচ্ছি, অনেকে থাকতে চলেছে, কারা কারা থাকতে চলেছে সেটাও তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি না টেনে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.